রান্নায় মাঝে মাঝে ভিন্নতা আনতে হয়। এখানে আমি মুরগির মাংসটা আজকে ভেজে রান্না করব আর খুব কড়া করে ভাজবো। সাথে কিছু আলুও ভেজে নিয়েছি। প্রথমে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা, হলুদ, ধনিয়া এবং লবণ পরিমাণ মতো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আমি কিন্তু এখানে গরম মশলা ব্যবহার করেছি, আস্ত যে গরম মশলা থাকে সেটা কিন্তু আমি এখানে দেইনি। এখন মশলার সাথে মাংসটা এবং আলুটা খুব ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে পাঁচ মিনিটের মতো তারপর এখানে আমি অল্প একটু জল দিয়ে নিয়েছি এবং উপরে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এখানে পানির খুব বেশি প্রয়োজন হবে না, তার কারণ হলো এগুলো কিন্তু আগে থেকেই অনেকটা হয়ে আসছে, যেহেতু আমি অনেক সময় নিয়ে ভেজেছি। আমার রান্না হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। এভাবে মাংস ভেজে তারপরে রান্না করে দেখবেন খেতে কিন্তু দারুণ হয়।